আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক ক্লাস শুরু হচ্ছে। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশন। চলো শুরু করা যাক আজকের ক্লাস।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত দুদিন আগে আমি একটি ক্লাস দিয়েছিলাম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে হবে বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে যেভাবে, এই শিরোনামে একটি ভিডিও দিয়েছিলাম। তো সেখানে তোমরা দেখেছো যে মূল্যায়ন কিভাবে হবে সেটা আমি স্পষ্ট করে ওখানে বুঝিয়ে দিয়েছি। তো যারা এই ক্লাসটি দেখোনি, এই আজকের যে ক্লাসটা, আজকের ক্লাসটা মূলত বাংলা বিষয়ের সিলেবাসের উপরে সংক্ষিপ্ত সাজেশন অনুযায়ী ক্লাস। এই ক্লাসটি তোমার প্রস্তুতি নিতে একদম সহজ হবে এবং তুমি একটি ক্লিয়ার গাইডলাইন বা দিক নির্দেশনা পাবে। তো এই ক্লাসটি দেখতে হলে ওই মূল্যায়ন কিভাবে হবে সেইটা তোমার একটু দেখে আসা দরকার বা দেখে আসা উচিত বলে আমি মনে করি। তো এখানে দেখো আমরা আজকের যে ক্লাসটা শুরু করছি সেটি হলো সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংক্ষিপ্ত একটি গাইডলাইন, একটি সাজেশন। সেই ক্লাসটি আজকে আমি শুরু করতে যাচ্ছি। তো এখানে দেখো লেখা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণী বাংলা। আমি এটা রেডি করেছি তোমাদের জন্য। এটা রেডি করতে আমার যথেষ্ট সময় লেগেছে, কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে বলেই আমি এটা করেছি। এখানে যে সরকার ঘোষিত যে সিলেবাসটি ছিল সেই সিলেবাসটি ছিল হলো পৃষ্ঠা এক থেকে একাত্তর পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে। তো ওই ক্লাসে মূল্যায়ন কিভাবে হবে সেই ক্লাসটিতে আমি বলেছিলাম যে আমরা যে মূল্যায়নের মুখোমুখি হতে যাচ্ছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের, সেটিকে আমরা প্রধানত দুইটি ভাগে ভাগ করতে পারি। একটি হলো হাতে কলমের কাজ, এখানে দেখো আমি লিখে দিয়েছি একটি হাতে কলমের কাজ, আরও আরেকটি বিষয় হলো যে লিখিত অংশ, লিখিত অংশ। তো এই হাতে কলমের কাজটি আবার বেশ কয়েকটি ভাগে বিভক্ত। সেটা হলো যে একক কাজ বা অ্যাসাইনমেন্ট, জোড়ায় কাজ অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, আর একটা আছে দলীয় কাজ প্রজেক্ট। তো এখানে অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্ট এই বিষয়টি কি সেটা আমি এর আগের ওই ক্লাসটিতেই ক্লিয়ার করে দিয়েছিলাম যে অ্যাসাইনমেন্ট কি আর প্রজেক্ট কি। তো ওই ক্লাসটি দেখলে তোমরা অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্টের যে পার্থক্য সেটা বুঝতে পারবে। তো এখানে অ্যাসাইনমেন্ট কিভাবে করে বা একটি চমৎকার অ্যাসাইনমেন্ট কিভাবে করতে হয়, এই অ্যাসাইনমেন্টটা তোমাকে ইনস্ট্যান্ট করতে হতে পারে, এটি একক কাজ ইনস্ট্যান্ট করতে হতে পারে, অথবা একদিন আগে বা দুদিন আগে দিয়ে দিতে পারে বাসায় যে তুমি এটা তৈরি করে নিয়ে আসবে। তো অ্যাসাইনমেন্ট কিভাবে হবে সেটাই জানার জন্য আমার চ্যানেলে বেশ আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, একটি উত্তম অ্যাসাইনমেন্ট করবে কিভাবে। তো সেখানে দশটা পয়েন্ট দেওয়া আছে যে দশটা পয়েন্ট অনুসরণ করলে তুমি একটি এক্সেলেন্ট অ্যাসাইনমেন্ট তৈরি করতে পারবে। তুমি যদি অ্যাসাইনমেন্ট নিয়ে তোমার মধ্যে কোনো ইয়ে থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে তুমি ওই নির্দেশনাটা, ওই ক্লাসটা দেখে দেখে নিতে পারো। তো চলো দেখি আমরা কিভাবে আমি এই সিলেবাসটি বা সাজেশনটি সিলেবাসের উপর ভিত্তি করে সাজেশনটি তৈরি করেছি সেটা একটু দেখে নেই। তো এখানে একটা জিনিস খেয়াল করো যে আমি শুরুতেই লিখেছি যে মূল্যায়নের শিরোনাম। মূল্যায়নের শিরোনাম অর্থাৎ তুমি কি কি বিষয়ে ফেস করতে যাচ্ছ, কি কি মূল্যায়ন ফেস করতে যাচ্ছ সেই বিষয়টা। আর একটা হলো আমি এখানে যে বিষয়গুলো দিয়েছি পয়েন্ট ও পৃষ্ঠা নাম্বার। এখানে তোমাদের বইয়ের পয়েন্ট আমি উল্লেখ করিনি, পৃষ্ঠা নাম্বারটা উল্লেখ করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে পয়েন্ট দিলে আরও একটু বেশি বিদঘুটে বা ঝামেলা হতে পারে, এই জন্য আমি সহজ করার জন্য এখানে পৃষ্ঠা নাম্বারটা দিয়েছি। দেখো একক কাজ, একক কাজ মূলত অ্যাসাইনমেন্ট, এই শুধু অ্যাসাইনমেন্টই না, উপস্থাপনা থাকতে পারে সেখানে, তারপরে যে কোনো ছোটোখাটো কাজ করতে হতে পারে হাতে কলমে, সেটা একক হতে পারে বা পরবর্তী ধাপে আসবে দলীয় বা জোড়ায়, সে সেই কাজগুলো তোমাকে করতে হবে। কিন্তু এটা কোত্থেকে করবে, কিভাবে করবে, এখানে আমি লিখেছি পরিস্থিতি এক থেকে ছয়। এখানে আমরা যদি বইয়ের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে পরিস্থিতি এক থেকে ছয়ে কি রয়েছে। পরিস্থিতি এক থেকে ছয়ে দেখো কিছু পিকচার দেওয়া আছে, কিছু ছবি দেওয়া আছে এখানে, যে একটা দুইটা এভাবে ছয়টা ছবি দেওয়া আছে। এই ছয়টা ছবির আলোকে তোমাকে এখানে পরিস্থিতিগুলো ছবি দিয়ে কি বুঝিয়েছে, পরিস্থিতিটা বুঝিয়েছে যে এই পরিস্থিতিতে তোমার যোগাযোগের ধরনটা কি হবে, যোগাযোগের মাধ্যমটা কি হবে, যোগাযোগের উপায়টা কি হবে, যোগাযোগের ভাষাটা কি হবে, এই বিষয়গুলো আমরা এই ছবি থেকে জানতে পারি। তো একজ্যাক্ট এই ছবিটি যে পরীক্ষায় দিবে, দিয়ে বলবে যে তুমি একটি যোগাযোগের এই যে ইয়েগুলো ধরনগুলো আছে, তারপরে যোগাযোগের উপায় আছে, বিবেচ্য বিষয় আছে, সেইগুলো লেখো, আসলে সেটা নাও হতে পারে, এটা বাইরে থেকে একটা ছবি বা দিতে পারে। তাহলে আমরা এখানে প্রস্তুতি কিভাবে নিব? এখানে প্রস্তুতি নিবে তুমি এই ছয়টি ছবির উপরেই প্রস্তুতি নিবে। তুমি যদি এই ছয়টি ছবির এই বিষয়গুলো তুমি যদি উল্লেখ করতে পারো বা সেখানে দেখো এই ছবিটিতে যেটা বোঝা যাচ্ছে, এটা যদি তুমি এর ক্যাপশন দিয়ে দিয়ে অর্থাৎ এদের ডায়লগ বা কথোপকথন দিয়ে এই ছবিটির অর্থ ফুটিয়ে তুলতে পারো, তাহলে যে কোনো ছবি দিলেই তুমি সেটা পারবে। তো আমরা কি করব, প্রস্তুতির জন্য এই ছয়টি ছবির উপরে আমরা ক্যাপশন লিখব এবং তোমার যে শিক্ষক আছেন বা বাসায় যে অভিভাবক আছেন তাকে তুমি এটা লিখে দেখাতে পারো, বা অনেকের বাসায় হোম টিউটর আছেন তাকে দেখাতে পারো যে স্যার আমি এভাবে লিখেছি, এটা আরও কি সুন্দর, কীভাবে আরও চমৎকার করে করা যায়। তো এই এইভাবে আমরা বইয়ের প্রত্যেকটা কাজ তুমি দেখলেই বুঝতে পারবে যে বইয়ের পৃষ্ঠা নাম্বারগুলো যদি আমি এখন আসলে ব্যাখ্যা করতে যাই প্রত্যেকটা বিষয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা ধৈর্য হারাবে এবং তোমাদের উদ্দেশ্য ব্যর্থ হবে, আমার উদ্দেশ্যটাও ব্যর্থ হবে। কাজেই আমি এখানে পৃষ্ঠা নাম্বারগুলো উল্লেখ করছি, তোমরা শুধু পৃষ্ঠা নাম্বারগুলো তুলে নেবে। তুলে এখানে এই একক কাজের জন্য এই পৃষ্ঠা নাম্বারের প্রস্তুতিগুলো নেবে, এই পৃষ্ঠায় যা আছে সেই প্রস্তুতিগুলো নেবে। তারপরে জোড়াই কাজ যা আছে, জোড়াই কাজের জন্য এই যে পৃষ্ঠা নাম্বারগুলো দিয়ে দিয়েছি এইগুলোর প্রস্তুতি নেবে। খুব সহজ হয়ে গেল তোমার জন্য। আর দলীয় কাজের জন্য এই যে পৃষ্ঠা নাম্বারগুলো দিয়েছি, এতটুকু তুমি পড়লেই তোমার কম থাকবে। অনেকে বিভিন্ন ভিডিওতে আমি দেখেছি যে তারা প্রশ্ন দিয়ে দিচ্ছে বা বলছে এই প্রশ্ন আসবে, এটাই এই প্রশ্নের আলোকে প্রস্তুতি নাও। সত্যি বলতে যে এই প্রশ্ন কি হবে সেটা কিন্তু শিক্ষককে একদিন আগে সরকার অনলাইনে দিবেন এবং পার্সোনাল ইমেইলে ইমেইলের মাধ্যমে অবগত করবেন। কাজেই এখন যদি কেউ এভাবে প্রশ্ন দিয়ে থাকে তোমাকে, তো সেটা হয়তো তোমার প্রস্তুতির জন্য একটা ওয়ে, কিন্তু এমন ভাবার কোনো অবকাশ নেই যে ওই প্রশ্নটাই তোমার পরীক্ষায় আসবে। কারণ ওই পরীক্ষার প্রশ্ন কি হতে পারে সেটা শিক্ষক অনুমান করতে পারেন, অনুধাবন করতে পারেন, কিন্তু নিশ্চিত করতে পারেন না। আর আরেকটা কথা হলো যে তুমি বই থেকে যদি প্রস্তুতি নাও তাহলে তোমার টোটাল প্রস্তুতিটা হয়ে যাবে। তো আমি এই বিষয়গুলো মাথায় রেখে শুধু বই থেকে কোনটা কোন কাজের জন্য কোন পৃষ্ঠাটা প্রয়োজনীয় সেটা আমি সেভাবে সাজেশন করে দিয়েছি। এগুলো এভাবে প্রস্তুতি নিলে তুমি একটা চমৎকার রেজাল্ট বয়ে আনতে পারবে বা তুমি একটা ভালো মূল্যায়নের মূল্যায়ন সম্পাদন করতে পারবে। তো দেখো এখানে একক কাজের জন্য আমি লিখেছি পরিস্থিতি এক থেকে ছয়, পৃষ্ঠা নম্বর চার, পৃষ্ঠা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর পঁচিশ, পৃষ্ঠা নম্বর আঠাশ, পৃষ্ঠা ত্রিশ, পৃষ্ঠা নম্বর চুয়ান্ন, পৃষ্ঠা নম্বর আটান্ন এবং পৃষ্ঠা নম্বর উনষাট। এইগুলো থেকে তুমি যদি কাজ করো তাহলে এই এইটুকু প্রস্তুতি নিলে তোমার একক কাজের জন্য যা থাকবে আশা করি এর ভেতর থেকেই থাকবে, এর বাইরে থেকে থাকবে না ইনশাল্লাহ। তো এখানে একটা জায়গায় দেখো পৃষ্ঠা তেরোতে কি দেওয়া আছে, একটা স্টার চিহ্ন দেওয়া আছে। এইটা তুমি খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। এটা হলো উপস্থিত বক্তৃতা। উপস্থিত বক্তৃতা কি হবে, এটা একক কাজের মধ্যে খুব ইম্পর্টেন্ট। যতগুলো বিষয় আছে তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই উপস্থিত বক্তৃতাটা। কাজে উপস্থিত বক্তৃতা কিভাবে করতে হয় এই পৃষ্ঠা তেরো পড়লেই তুমি ওখানে ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবে। এরপরে চলে আসো জোড়ায় কাজ, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট। এখানে অ্যাসাইনমেন্ট হতে পারে, জোড়ায় কাজ বলতে তো তোমরা বোঝোই যে দুজন মিলে করতে হয়, তোমার এক সহপাঠীর সাথে তোমাকে জোড়া বেঁধে দিবে আর সেই জোড়ায় তুমি কাজ করবে, বা ক্ষুদ্রত ক্ষুদ্র প্রজেক্ট হতে পারে। তো এখানকার জন্য, এখানের প্রস্তুতির জন্য তুমি কি কোন পেজগুলো থেকে প্রস্তুতি নেবে? ওই যে পরিস্থিতি এক থেকে ছয়, তারপরে ইয়ে পৃষ্ঠা নম্বর বারো, পৃষ্ঠা নম্বর ত্রিশ, পৃষ্ঠা নম্বর ছত্রিশ, পৃষ্ঠা নম্বর চল্লিশ, পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ, পৃষ্ঠা নম্বর বিশ, পৃষ্ঠা নম্বর ষাট থেকে একাত্তর। এটা খুব ইম্পর্টেন্ট, ষাট থেকে একাত্তর এটা খুব ইম্পর্টেন্ট। এবং আরও একটা বিশ, পৃষ্ঠা নম্বর বিশে দেখো একটা কি দেওয়া আছে, স্টার দেওয়া আছে। এই পৃষ্ঠা নম্বর বিশে কি আছে দেখি তো, পৃষ্ঠা নম্বর বিশে রয়েছে, দেখো পৃষ্ঠা নম্বর বিশে রয়েছে কত দিকে কত কারিগর। এখানে তোমাকে জোড়ায় একটা কাজ দিতে পারে, সেটা হলো যে যে কোনো একটা জিনিস যৌথভাবে তুমি প্রস্তুত করবে, প্রস্তুত করে উপস্থাপন করবে, সেটা হতে পারে। এই জন্য এটা একটা স্টার দেওয়া আছে। আর ষাট থেকে একাত্তর এই পৃষ্ঠাটা খুব ইম্পর্টেন্ট, এই পৃষ্ঠাগুলো এখান থেকে জোড়ায় কাজ থাকতে পারে। তারপরে চলে আসো দলীয় কাজ বা প্রজেক্ট। দলীয় কাজগুলো সাধারণত তোমার ক্লাস থেকে ছয়জন বা ততোধিক অথবা তার কম শিক্ষার্থীদেরকে দিয়ে গ্রুপ করিয়ে করে দিবেন শিক্ষক। সেই গ্রুপের গ্রুপ গঠন করে দিবেন। সেই যে গ্রুপটা, সেই গ্রুপ এই কাজটা পুরো একটা প্রজেক্ট, একটা বড় ধরনের একটা কাজ করে উপস্থাপন করবে, জমা দিবে। তো এখানে কোন কাজ, কোন পৃষ্ঠাগুলো এর জন্য খুব ইম্পর্টেন্ট সেটা দেখো, পৃষ্ঠা নম্বর বারো, পৃষ্ঠা নম্বর পঁচিশ, পৃষ্ঠা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর পঞ্চাশ, পৃষ্ঠা নম্বর বিশ। ওই যে এখানে দেখো যে আমি এখানেও একটা স্টার চিহ্ন দিয়েছি, কত দিকে কত কারিগর। এখানে একটা গ্রুপ ওয়ার্ক হতে পারে, যদি একটা বড় ধরনের প্রজেক্ট দিল শিক্ষক দিয়ে থাকেন বা শিক্ষক তো নির্দেশিত হয়ে দেবেন, যদি সরকারি নির্দেশনা সেভাবে থাকে তাহলে এটা গ্রুপ ওয়ার্ক হতে পারে, অর্থাৎ দলীয় কাজ হতে পারে, প্রজেক্ট হতে পারে। পৃষ্ঠা নম্বর চুয়ান্ন, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন, পৃষ্ঠা নম্বর ষাট থেকে একাত্তর। এরপরে রয়েছে যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি উদ্বিগ্ন করছে বা তুমি সবচেয়ে বেশি উদ্বেগ তোমার মধ্যে প্রকাশিত হচ্ছে, তুমি টেনশন করছো যে বিষয়গুলো নিয়ে, লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা নিয়ে তুমি যেভাবে প্রস্তুতি আমরা নিচ্ছি এভাবে প্রস্তুতি নিলে লিখিত পরীক্ষা হবে তোমার জন্য সবচেয়ে সহজ। আর তোমরা তো অবশ্যই যে বইয়ের যে কাজগুলো ছিল সেগুলো করেছো, কাজেই লিখিত ওইটা একটু প্রস্তুতি নিলেই হয়ে যাবে। তো সেখানে দেখো আমি লিখেছি পৃষ্ঠা নম্বর চার, পাঁচ, ছয়, পৃষ্ঠা নম্বর দশ, পৃষ্ঠা নম্বর পনেরো, পৃষ্ঠা নম্বর উনিশ, পৃষ্ঠা নম্বর তেইশ, পৃষ্ঠা নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর আঠাশ, পৃষ্ঠা নম্বর ত্রিশ, পৃষ্ঠা নম্বর ছত্রিশ, পৃষ্ঠা নম্বর চল্লিশ, পৃষ্ঠা নম্বর তেতাল্লিশ, পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ, উনপঞ্চাশ, পৃষ্ঠা নম্বর একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন, পৃষ্ঠা নম্বর আটান্ন, উনষাট। এই পৃষ্ঠাগুলোর যে বিষয়গুলো আছে সেইগুলো তুমি একটু ভালোভাবে পড়লে তোমার লিখিত পরীক্ষায় তুমি চমৎকারভাবে ত্রিভুজ পাবার মতো সাহস নিয়ে তুমি মূল্যায়নে অংশগ্রহণ করতে পারবে। আর একটা বিষয় অবশ্যই প্রস্তুতি নেবে সেটা হলো যে মূল ভাব। একটা প্রবন্ধ তোমার এখানে আছে কত দিকে কত কারিগর, এইটার একটা মূল ভাব তুমি পড়ে রাখবে, কারণ এটা তোমার পরীক্ষা আসতে পারে যে কত দিকে কত কারিগর প্রবন্ধের মূল ভাব লেখো, তো এটা লিখিত পরীক্ষার মধ্যে আসতে পারে। তো এইভাবে তুমি যদি পৃষ্ঠা ধরে ধরে, সব পৃষ্ঠার জন্য সব পৃষ্ঠা নয়, আমি একদম আলাদা আলাদা করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা যদি এইভাবে প্রস্তুতি নাও তো আমার বিশ্বাস যে দারুণভাবে তুমি সাফল্য দেখাতে পারবে। তোমার যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সেই মূল্যায়নে দারুণভাবে সাফল্য দেখাতে পারবে। তো তোমাদের সাফল্য এবং দারুণভাবে আন্তরিক প্রচেষ্টা প্রত্যাশা করছি আমি, যেহেতু এটা একদম নতুন একটা ধাঁচের পরীক্ষা, প্রথম তোমরা অবতীর্ণ হতে যাচ্ছ। এই পরীক্ষাগুলোতে একটা ক্লিয়ার গাইডলাইন থাকা দরকার। আমি সেই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর তুমি ভালোভাবে প্রস্তুতি নেবে। তোমরা ভালোভাবে প্রস্তুতির প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থেকো। যে কোনো বিষয়ে সমস্যা হলে আমাকে কমেন্টসে জানিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।